আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঈদ মোবারক সবাইকে। ঈদের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি মৃত্তিকা অ্যাগ্রোফিডের পক্ষ থেকে। কারণ ঈদের আর খুব বেশি দিন সময় নাই। আমরা সবাই এখন যারা এই গবাদি পশু নিয়ে কাজ করি বা আমরা যারা এই গবাদি সেক্টরের মধ্যে যারা আছি, তারা এখন সবাই আসলে খুবই ব্যস্ত সময় পার করছি। তো আমরাও ব্যস্ততার মধ্যেই সময় কাটাচ্ছি এই জন্য যে আপনাদের এই খাদ্যগুলো আমরা প্রতিনিয়ত ডেলিভারি দিচ্ছি বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে। এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে সুন্দর গোখাদ্যটা আছে সেটা নিয়ে আমরা আপনাদের সঙ্গে কথা বলবো। তো আজকে যিনি আমাদের সম্মানিত ডিলার তিনি হলেন আলমগীর ভাই, আলমগীর হোসেন ভাই, গাজীপুর 27, গাজীপুর, ঢাকা। গাজীপুরের আমাদের আলমগীর ভাইয়ের মোবাইল নাম্বারটা আমরা একটু বলে দেই, 01720-514230। এটা হলো আমাদের আলমগীর হোসেন ভাইয়ের মোবাইল নাম্বার। আর তিনি হলেন আমাদের একজন সম্মানিত ডিলার। আমরা এই গাজীপুরের আশেপাশে যে সমস্ত খামারি ভাইরা আছেন, আমরা জানি অনেক বড় বড় খামার আছে এখানে। এই খামারের ভাইরা যদি মনে করেন আপনারা পরীক্ষামূলকভাবে চাইলেও এখান থেকে কিছু মাল সংগ্রহ করে নিয়ে আপনার পশুগুলোকে আপনি খাওয়াতে চান, তাহলে অবশ্যই এখানে যোগাযোগ করতে পারেন মোবাইল নাম্বারে, অথবা সরাসরি এসে নিতে পারেন। তো আমরা সেই সঙ্গে একটু বলবো যে খামারি ভাইরা, আপনারা যারা এই উচ্চ মূল্য যে বর্তমানে বাংলাদেশের প্রত্যেকটা পণ্যের মধ্যেই কিন্তু প্রভাব আছে, তো সেই প্রভাবের মধ্যেই আব্দুল কাদের ভাই কিন্তু একটা স্বল্প মূল্যেই বলতে হবে, 1300 টাকা 37 কেজি বস্তা, এটা কিন্তু যথেষ্ট স্বল্প মূল্যেই বলতে হবে। এই খাদ্যটা আপনি চাইলেই একটু পরীক্ষামূলকভাবে হলেও আপনি দেখে নিতে পারেন। তো আমরা যখন এই কথাগুলো বলছিলাম তখনই আমরা একটু আপনাদেরকে দেখিয়ে দিতে চাই যে এই যে 30 ধরনের উপাদানের কথা বলা হয়, এই 30 ধরনের উপাদানের সঙ্গে কিন্তু আমরা অনেকেই পরিচিত না। তো আমরা আসেন একটু পরিচিত হই, 30 ধরনের উপাদানগুলো কি কি আছে আপনাদেরকে একটু সেগুলো দেখাই। যেমন ভাঙানো আইটেমের মধ্যে রয়েছে হর আছে, খেসারি আছে, মিক্সড ডাউল আছে, সোলার ডাউল আছে, তারপরে খেসারির ডাউলটা ভাঙানো আছে, ডাবলি আছে, জব আছে, মুগের ডাউল ভাঙা আছে, ছোলার আছে, আস্ত ছোলাটা আছে, তারপরে ধুমচার বীজ আছে, ছক্কা আছে। এই ছক্কাটা কিন্তু মূলত আসলে আমাদের এই পাখির খাবার, এইটা যেমন আছে, মটরের ডাউল আছে, খুদের ডাউল আছে, তারপরে আপনার অ্যাঙ্করের ভাঙানো যে ইয়াটা ডাউলটা আছে সেটা আছে, তারপর মসুরের ভাঙা ডাউলটা আছে এখানে। এইগুলো ছিল হলো আমাদের ভাঙানো আইটেমের মধ্যে। তারপরে এখানে আরও আছে গমের ভুসি, বাদামের খোল, অ্যাঙ্করের ভুসি, মসুরের ভুসি, মুগ ডালের ভুসি এবং মাসকালের ভুসি আছে, খেসারির ভুসি আছে, সয়াবিনের ভুসি আছে, ভুট্টার ছাতু আছে, মসুরের বেসন আছে, নারকেলের খোল আছে, মটরের ভুসি আছে। এতক্ষণ আমরা আপনাদেরকে 30 ধরনের উপাদানের কথা বললাম। এই 30 ধরনের উপাদান ব্যবহার করা হয়েছে এই খাদ্যের মধ্যে। আর এই খাদ্যটা কিভাবে প্রস্তুত করা হচ্ছে 30 ধরনের উপাদান মিক্স করে একসঙ্গে, সেইটা এখন একটু আপনাদেরকে দেখাই। প্রিয় খামারি ভাইরা, আপনারা দেখতে পাচ্ছেন যে একটা মেশিনের মাধ্যমে হলার যেটাকে বলে বা গুঁড়া করার, সেই হলারের মাধ্যমে এই গুঁড়া করা হয়। আপনার ধান, গম, ভুট্টা, যব, খেসারি, মাসকালাই এরকম ডাউল জাতীয় যত পণ্যগুলো আছে 14-15টা, সবগুলো এখানে একদম ভাঙিয়ে গুঁড়া করা হয়। আর গুঁড়া করে তারপরে আরও 14-15টা আইটেম আছে যেগুলো খোল ভুসি জাতীয়, সেইগুলো আস্ত যেমন থাকে তেমনই দেওয়া হয়। তো এই সবগুলো একসঙ্গে 14-15টা 14-15টা মিলেই 28-30টা হয়। এই 28-30 ধরনের পণ্য একসঙ্গে মিক্সড করে তারপরে 37 কেজি বস্তা হয়। আর এই 37 কেজি বস্তাটাই হলো এই মিক্সার গোখাদ্য। এই গোখাদ্যটাই হলো পুষ্টিগুণ সমৃদ্ধ একটা পশুখাদ্য। আর এইটাই প্রস্তুত করছেন আব্দুল কাদের ভাই। তো আমরা আপনাদেরকে একটু বলে দেই, যারা দেশের শুধু গাজীপুর না, দেশের বিভিন্ন প্রান্ত থেকে ডিলারশিপ নিতে চান, তারা চাইলে মৃত্তিকা অ্যাগ্রোফিডের কর্তৃপক্ষের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিতে পারেন আপনার ডিলারশিপ। আর যারা ডিলারশিপ না নিয়ে বড় খামারি আছেন, সরাসরি খামার থেকে আপনার এই খাদ্যটা আপনি আপনার খামারে ব্যবহার করতে চান, আপনি চাইলে এখানে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনি দেখতে পারেন যে খাদ্যটা কতটা মানসম্পন্ন। আর যারা কুরিয়ার সার্ভিসে নিতে চান, তারাও চাইলে দেশের যে কোনো প্রান্ত থেকে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আর সুন্দরবন কুরিয়ার সার্ভিসের চার্জ 100 টাকা, 150 টাকা, আর খাদ্যের মূল্য 1300 টাকা। সব মিলে 1450 টাকা হলো এই সুন্দর মিক্সার গোখাদ্যটা। তো সবাইকে এই তথ্যগুলো জানালাম। আলমগীর হোসেন ভাইয়ের ঠিকানা আমরা আবারও বলে দেই, আলমগীর হোসেন ভাই, গাজীপুর 27, গাজীপুর, ঢাকা। মোবাইল নাম্বার 01702-0514230। এই নাম্বারে যোগাযোগ করে আপনি পেতে পারেন এই সুন্দর মিক্সচার গোখাদ্যটা। সবার জন্য শুভকামনা রইল। ঈদ সবার জন্য মঙ্গলময় হোক এবং ঈদের আনন্দ সবাই আমরা একসঙ্গে শেয়ার করব সেই প্রত্যাশায়। ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।